আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে আমরা যাব ফিফি আইল্যান্ড। তাই এখন আমাদের হোটেল থেকে নিয়ে যাচ্ছে গাড়িতে, নিয়ে আমাদের ফিফি আইল্যান্ডে যাব যে ক্রুজ এই যে ঘাটে নিয়ে আসছে, এখান থেকে আমাদের প্যাকেজ নিতে হবে। এই প্যাকেজ নিয়ে আমরা যাব। তো প্যাকেজে আমাদের কী কী থাকবে সে ডিটেলস, আর দুপুরে প্যাকেজের সাথে অবশ্যই দুপুরে লাঞ্চ থাকবে। তো ফিফি আইল্যান্ড থেকে ওখানে আমাদের লাঞ্চ করে তারপরে আবার 2 ঘন্টা রেখে ওখান থেকে আবার আমাদের ব্যাক করতে হবে। আর যদি আমরা ওই 3টার ভিতরে 4টের ভিতরে এসে না উঠি তাহলে আমাদের নিজস্ব খরচে চলে আসতে হবে। যার কারণে আমাদের যেখানে থাকি, যেখানে ঘুরতে যাই, ফিফি আইল্যান্ডের ওখানে নামাই দেওয়ার পরে ওখান থেকে ঘুরে ঘুরে এসে আবার ক্রুজে উঠতে হবে, নাহলে আবার অবশ্য ওদিনকে আসতে পারবো না, পরের দিন আসতে হবে। তো যাই হোক, এখন আমাদের এখান থেকে আমাদের প্যাকেজ নেওয়া হয়েছে। আমাদের পার পারসন পড়ছিল 300 বাত করে। তো এখানে আমাদের কী কী অ্যাক্টিভিটিস দেখাবে সেইগুলা কী কী আমাদের দিক নির্দেশনা দিচ্ছে। তারপরে এখান থেকে দিক নির্দেশনা দেওয়ার পরে আমাদের আর কি জাহাজে উঠতে হবে। তো এখন যে আমরা জাহাজে উঠতেছি, জাহাজে উঠে তারপরে আমাদের ওঠার পরে আমাদের নিচে বসাইছে। নিচে বসানোর পরে তোরা আবার বলতেছে যে যারা উপরে যাবেন তারা আর 500 বাত করে মাথা পিছু দিতে হবে। তো 500 বাত করে দিতে হবে। তারপরে আমরা রাজি হই নাই, তাহলে না হলে উপরে যেতে দেবে না, কারণ ফিফি আইল্যান্ডের মূল মজা হচ্ছে উপরে জাহাজের শিপের উপরে বসে দেখবো, সব কিছু দেখা যায়, আর ভিতরে বসে দেখা যায় না। তো ওরা একটা সিন্ডিকেট, মানে আমাদের একটা ব্ল্যাকমেল করতেছিল। পরে আমরা রাজি হই নাই। পরে যারা যারা রাজি হয়েছে তাদেরকে কি উপরে টাকা নিয়ে নিয়ে গেছে। পরে অবশ্য আমরা পরে যখন জাহাজ ছেড়েছে তখন আমরা উপরে গেছি, যাতে আমাদের সবাই উপরেই চলে গেছে। তো যারাই যাবেন এরপরে এইটা মাথায় রাখবেন, এই ব্ল্যাকমেলের এসে পড়বেন না, রাজি হবেন না, পরে এমনি এমনি উঠতে পারবেন। তো পরে যাই হোক আমরা উপরে উঠছি। এই হচ্ছে। আর।